দু হাজার নতুন বর্ষ শুরু হয়েছে মহামান্য রাজ্যপাল অধিবেশন ডাকার জন্য অনুরোধ করেছেন স্পিকার আজকে বিএসসি বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং ডেকেছেন কিভাবে যে বিজনেসগুলি আছে কীভাবে অ্যাডজাস্ট করবে এই জন্য বিএসির মিটিং এখানে হয়েছে এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে তিন দিনের আমরা অধিবেশন করব কারণ বিজনেস মূল বিষয়টি হল গভর্নরের ভাষণ মাননীয় রাজ্যপাল গত এক বছর উনি কি কাজ করেছেন ওনার সরকার উনি রাজ্যবাসীর উদ্দেশ্য বলবেন মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেই জন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন তো এই জন্য মূলত বিধানসভা অধিবেশন এছাড়া কোশ্চেন থাকবে কিছু বিল থাকবে এগুলো নিয়েও আলোচনা হবে আমাদের বিধানসভা শুরু হবে দশ তারিখ এগারো বারো বন্ধ তেরো আবার হবে চোদ্দ বন্ধ পনেরো হবে পনেরো তারিখের পরে আবার একজন হবে এদিকে অল্প কিছু মধ্যে আমরা বাজেট অধিবেশন করবো মার্চ মাসে তখন আবার বিস্তারিত আলোচনা করা যাবে এবার বিধানসভা পরপর দুটা অধিবেশন হতে যাচ্ছে এর ফলে বিধায়কদের অনেক সমস্যা যদি থাকে তাদের কিছু সেগুলি উত্থাপিত করতে পারবে বিরাট সুযোগ রয়েছে বিল কি কি রয়েছে কি বিল বিশেষ করে এম এল একটা বিষয় রয়েছে যে ওই যে সাড়ে চার বছর এবং না হলে এম বিশেষ করে ইয়ে পায় না পেনশন পায় না এই জিনিসটা আসবে এর সাথে অন্যান্য বিষয় যেমন এক্স এম এল প্রতিটি এক্স এম এল এই রাজ্যে কোনো না কোনো কাজ ওই এলাকার জন্য এবং রাজ্যের জন্য ওনারা অনেক কাজ করে গেছেন তাদেরও বিষয়টা আছে এবং দু হাজার উনিশে যেহেতু আমাদের লেটেস্ট ওদের ইয়ে বেড়েছিলাম সেগুলি বিভিন্ন যেমন এমএলএ এরিয়াতে লোক যায় প্রচুর এমএলএদের কাছে রুলিং পার্টি বিরোধী পার্টি সবার কাছে যায় তাদের এলাকা নার্সিং করার জন্য ওইগুলো বিষয় রয়েছে অর্থাৎ যাই আসছে জন্য সাথে আসছে কয়টা বিল কয়টা বিল বিল এখন পর্যন্ত দুটো আর একটা আসতে পারে আর অন্যান্য লেন টেন থাকবে আপাতত দুটো বিল পেপারলেস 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 পার্লামেন্টে কিন্তু সেখানে পেপার চালু আছে কারণ পেপারলেসের মাধ্যমে আমরা করছি এটা তো এখন অনলাইনও শুরু করে দিয়েছে ধীরে ধীরে এবং এর মধ্যে একটা সর্বদলীয় একটা টিম যাবে দিল্লিতে অনলাইনে কোশ্চেন রিসিভ করে আগে কীভাবে কোশ্চেনটা মানে রিপ্লাই চলে যেতে পারে এমএলএ এমপিদের কাছে এগুলির জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি একটা যৌথ পরিশোধ দলের একটা মিটিং হয়েছে সে মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে পার্লামেন্টে গিয়ে অফিসিয়ালি এবং সচককে দেখে আসবে পার্লামেন্ট চলাকালীন সময় কিভাবে উন্নয়ন করছে এটা আমরা অ্যাডপ্ট করি অলংকার নারীর অহংকার লক্ষ্মীনারায়ণ জুয়েলারি স্টোর হরিগঙ্গা বসাক রোড আগরতলা যার একটাই শাখা লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স উদয়পুর